আজকে রবিবার, ঘড়ির কাঁটা দশটা ছুঁই ছুঁই। দিনটা ছুটির হলেও আমাদের কাছে কিন্তু একদমই তা নয়। রবিবার মানেই সারা দিনের একটা লম্বা রুটিন আমাদের কাছে থেকেই যায়। রান্নাবান্নাই বলুন আর ঘরের অন্যান্য কাজ, সবটা মিলিয়ে রবিবারটা কিন্তু বেশ চাপের হয়ে থাকে। ছুটির দিন সবাই চায় সকালবেলা ব্রেকফাস্টটা যেরকম একটু জমিয়ে করবে, আবার দুপুরবেলা লাঞ্চ মেনুতে দু এক রকম পদ বেশি হলেও মন্দ হয় না। আবার কিছু কিছু কাজ রবিবার ছুটির দিন করব বলে থেকেই যায়। তা সে যাই হোক, আজকে দেখলেন গাছে কিন্তু বেশ অনেকগুলো ফুল ফুটেছে। তো সব ফুলগুলো দিয়ে ঠাকুরকে সুন্দরভাবে সাজিয়ে পুজো করে নিলাম। তবে কি জানেন তো, পুরো গরমটা না ফুল বাইরে থেকে কিনে ঠাকুরের পুজো দিতে হয়নি। মোটামুটি গাছে যা ফুল ফুটেছে সেই ফুল দিয়েই ঠাকুরের পুজো দেওয়া হয়ে গেছে। কিন্তু এখন ঠান্ডা পড়ছে, দেখছি ফুল একটু কম ফুটছে, তো এরপরে হয়তো আরও কম ফুটবে। আর এখানে দেখেছেন পাখির তিনটে সুন্দর ছোট্ট ছোট্ট বাচ্চা হয়েছে। আর এই যে এবার চলে আসলাম নিচে, রান্নাবান্নাটা এবার তাড়াতাড়ি না চাপাতে হবে, বেশ অনেকটা দেরি হয়ে গেল। আজকে সকালের খাবারে একটু লুচি বানিয়ে দিয়েছিলাম, তার সঙ্গে ছোট ছোট করে আলু কেটে একটু তরকারি করেছিলাম, কাঁচা লঙ্কা কালো জিরে ফোড়ন দিয়ে একটু চা করে সকালে টিফিনটা করে নিয়েছিলাম। তারপরে ঘরে টুকিটাকি কাজকর্ম করে স্নান টান করে নিয়েছিলাম। তারপরে তো দেখলেন আপনাদের সঙ্গে দেখা হলো। তো এই যে এবার রান্নার জোগাড়টা করে নেব। তবে অনেকটাই কেটে কুটে গেছিলাম জানেন, যেমন এই যে এখন একটু কুমড়ো আর আলু কেটে নিলাম, পুঁই শাক করব। তো শাকটা কেটেই গেছিলাম, আর শাকটা না আমাদের ছাদের, তা তো আপনারা জানবেন আমাদের ছাদে বেশ কয়েক রকমের সবজি আছে। মাঝে মধ্যে সেই সবজি তুলে আমাদের কিন্তু বেশ ভালো মতোই রান্নাবান্নাটা হয়ে যায়। তো প্রথমে না একটু শাকটা বসিয়ে দিলাম, ওই পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তারপরে আলু কুমড়োটা ভালো করে ভেজে নিয়ে শাকটা দিয়ে দিলাম। এর মধ্যে যা যা মশলাপাতি লাগবে সমস্তটাই দিয়ে দিয়েছি। আর ওদিকে কিন্তু ভাতটাও চাপিয়ে দিয়েছি। এই যে একটু নাড়াচাড়া করে নিয়ে চাপা দিয়ে দেবো। আর এইদিকে যতক্ষণে শাকটা হবে ওইদিকে বাকি রান্নার জোগাড় যন্ত্রটা করে নেব। এখানে মাংসটাও ধুয়ে নিয়েছি। চলুন মাংসটা এবার ম্যারিনেট করে নেব। তো একটু বেশি করে টক দই দিয়ে দিলাম, আর একটু গোলমরিচ গুঁড়ো আর একটু হলুদ দিয়ে মাংসটাকে খুব ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো। তবে বেশিক্ষণ আর রাখবো না, ওই ওইদিকে বাকি রান্নাগুলো যতক্ষণে হবে ততক্ষণ পর্যন্তই রাখবো। চলুন এদিকে মাংসের জন্য পেঁয়াজ টমেটো যেগুলো লাগবে এগুলোকে কেটে নিই। আসলে সারা সপ্তাহ তো তাড়াহুড়ো করে কোনো রকমে সকালবেলা রান্না করি, আপনারা তো জানবেনই রিমি সকালে ভাত খেয়ে স্কুলে যায়। ওর যেহেতু এগারোটা থেকে স্কুল, তো দশটার সময় বাড়ি থেকে বেরোয় আর ফেরে সেই পাঁচটা। সেই জন্য চেষ্টা করি একটু ভারী খাবার খাইয়ে বাড়ি থেকে স্কুলে পাঠানো। সঙ্গে টিফিন নিয়ে যায়, তাও একটু ভাত যদি খেয়ে যায় তাহলে আমার আর কোনো চিন্তা নেই। তো সেই মতো না সকাল নটার মধ্যে মোটামুটি আমাকে সকালে টিফিনই বলুন আর রান্নাবান্না সমস্তটাই শেষ করতে হয়। সেই জন্য সারা সপ্তাহ না তেমনভাবে আর কিছুই রান্নাবান্না করতে পারি না। এই জন্য রবিবারটা চেষ্টা করি ওরা যেমনটা বলে তেমনটা রান্না করে দিতে। আর এখানে এই যে শাকটা হয়ে গেছে, চলুন নামিয়ে নিলাম। আর একটু না আমুদি মাছ এনেছিল, তো সেটাও একটু ঝাল করে নিয়েছি। ওই পেঁয়াজ, টমেটো, রসুন, ধনেপাতা এগুলোকে দিয়েই ঝাল করে নিয়েছি। আর মোটামুটি ঝালটা হয়েও গেছে। ঝালটা নামিয়ে নিয়ে এবার চলুন মাংসটা চাপিয়ে দিই। ওদিকে ভাতও হয়ে গেছে জানেন। ছাদে থেকে কয়েকটা না উচ্ছে তুলে এনেছিলাম, ভেবেছিলাম উচ্ছে আলু ভেজে দেবো, কিন্তু বলল যে না উচ্ছে আলু আর খাবে না, এই শাক মাছ আর মাংস দিয়েই মোটামুটি খেয়ে নেবে। তো আমারই ভালো হলো, আর করতে হবে না। চলুন এখানে আলুগুলো ভেজে তুলে নিয়েছি। এবার তেলের মধ্যে একটু তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। তারপরে এই যে এখানে পেঁয়াজটাও খুব ভালো করে ভেজে নেব। আর যতক্ষণে পেঁয়াজটা ভাজা হচ্ছে চলুন মশলাটা করে নিই। একটু আদা নিয়েছি, রসুন নিয়েছি, আর ওই গোটা গরম মশলা নিয়েছি, একটা টমেটো নিয়েছি। এই সমস্তটাকে খুব ভালো করে পেস্ট করে নেব। গোটা গরম মশলার মধ্যে নিয়েছি দুটো ছোটো এলাচ, চারটে মতো লবঙ্গ আর একটু দারচিনি। ব্যাস, এদিকে পেঁয়াজটাও ভালো করে ভেজে নিয়ে তারপর ওই যে যে মশলাটা পেস্ট করলাম ওটা দিয়ে দিয়েছি। তারপরে রেগুলারের মশলাগুলো একটু দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, পরিমাণ মতো চিনি, টমেটো সমস্তটা দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে এই যে ম্যারিনেট করে রাখা মাংসটাও দিয়ে দিলাম। এবার আর কি আস্তে ধীরে ঢাকা চাপা দিয়ে রান্না করলেই হবে। আর এই মাংসটা বসিয়ে দেওয়া মানেই না এবার ঘরের আর অন্যান্য যে টুকটাক কাজকর্মগুলো আছে রান্নার ফাঁকে ফাঁকে করে নিতে পারবো। যেমন ওই জামা কাপড় গুছানো, ছাদে জামা কাপড় থাকলে সেগুলোকে তুলে আনা, তারপর টুকটাক ঝাড়া মোছার কাজ, এগুলো চলতেই থাকে। আর এই যে একটা বেল এনেছিল, তো সেটা বললো একটু কাঁচা লঙ্কা, তেল, নুন এগুলোকে দিয়ে মাখিয়ে দিতে। তো এদিকে বেলটাও রেডি করে নিলাম। আর এই যে মাংসটাও মোটামুটি কষানো হয়ে গেছে, পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার ভালো মতো ফুটবে। তারপরে এই যে এখন ধনে পাতা দিয়ে আর একটু ফুটিয়ে নামিয়ে নেব। চলুন আজকের মতো রান্নাবান্না মোটামুটি শেষ, তবে রান্নাঘরের কাজ একদমই শেষ নয়। এই যে রান্না হলো, তার বাসনপত্র মাজা ধোয়া আছে, রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন, এইগুলো করতে করতে মোটামুটি এখনও আধ ঘন্টা মতো সময় লাগবে। আর এদিকে সবার স্নান টানও হয়ে গেছে। এবার তাড়াতাড়ি খাবারগুলো রেডি করে সবাইকে খেতে দেব। চলুন আজকের মতন এই পর্যন্ত। আপনাদের সঙ্গে দেখা হবে, অনেক গল্প হবে আবারও নতুন কোনো ভিডিওর মাধ্যমে। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। ফেসবুক থেকে দেখলে আমার পেজটি ফলো করে নেবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মেনু গরম গরম ভাত, স্যালাডের জন্য কেটে নিয়েছি একটু পেঁয়াজ আর একটু লেবু, আর এই যে মাছের ঝাল, মাংস আর বেলের টক ঝাল মিষ্টি চাটনি। আজ তাহলে আসি, দেখা হবে অন্য কোনো দিন। আরও অনেক গল্প জমে আছে আপনাদের সাথে।